নমস্কার বন্ধুরা, চলে এসেছি পারুল কিচেন উইথ ভিলেজ ফুডে আজ একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে। আজ আমি এখানে গাছের পাকা আম নিয়েছি, ম্যাঙ্গো ফ্রুটি বানাবো দোকানের মতন একদম পুরো সেপ। কারণ এই গরম এখন প্রচণ্ড গরম, গরমের সময় তো ঠান্ডা জিনিস খেতে সবাই পছন্দ করে, বাচ্চা কিংবা বয়স্ক সবাই। তাই আমি এখন কোনো কেমিক্যাল ছাড়াই আজ পুরো দোকানের মতন ম্যাঙ্গো ফ্রুটি বানিয়ে আপনাদের দেখাবো। কোনো রকম কোনো কেমিক্যাল দেবো না, সম্পূর্ণ একদম ঘরোয়া পদ্ধতিতে দারুণ স্বাদের ম্যাঙ্গো ফ্রুটি বানাবো। বুঝতেই পারবে না যে দোকান থেকে কেনা কিংবা বাড়িতে তৈরি করা। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে আমার পাশে থাকবেন। তাহলে এখন ম্যাঙ্গো ফ্রুটি কিভাবে তৈরি করব আপনারা দেখুন। এই দেখুন, আমি এখান থেকে গাছের আম পেড়ে নিয়েছি। এই গাছের আম দিয়েই আজ ম্যাঙ্গো ফ্রুটি বানাবো বলেছি। আমগুলো তাই জলের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু ভালো করে ধুয়ে নেব। এইভাবে ভালো করে ধুয়ে নিয়ে ছাড়িয়ে নেব। বন্ধুরা, আম তো সব ছাড়িয়ে নিয়েছি, আর এই একটা বাকি আছে, এটাও একই রকমভাবে ছাড়িয়ে নেব। তারপরে আপনাদের দেখাবো কি করব। আর এই আম ছাড়িয়ে নিয়েছি, ছাড়ানো আমও বেশ ভালো করে ধুয়ে নেব। আর এই গরমের সময় তো ঠান্ডা জিনিস খেতে সবারই খুব পছন্দ। কোল্ড ড্রিঙ্কস কিংবা ম্যাঙ্গো ফ্রুটি বা দই, আইসক্রিম সবার সামনে দিলেই তো আর কোনো কথাই হবে না, বাচ্চা কিংবা বড় সবারই। আর এই গরমের সময় এই ম্যাঙ্গো ফ্রুটি খেতে কিন্তু দারুণ লাগবে। আমগুলো সব ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি। এখন আমি পিচ পিচ করে কেটে নেব। একই রকমভাবে সব আমগুলো আমি কেটে নেব। আর এখন তো প্রত্যেকের গাছে কম বেশি আম পেকে গেছে। বন্ধুরা, এখানে আমি একটা গ্রেটার মেশিন নিয়েছি। এই গ্রেটারের সাহায্যে আমি আমগুলো গ্রেট করে নেব। আপনারা চাইলে ছোট ছোট করে পিচ পিচ করে কেটে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। এইভাবে আমি গ্রেট করে নেব আমগুলো। বড্ড বেশি পেকে গেছে, স্লিপ করছে ধরছি।
এই দেখুন, এইভাবে আমি সব আম গ্রেট করে নেব। আবার একটা হয়ে গেল, একই রকমভাবে আবার করে নেব সবগুলো। সব আম বন্ধুরা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন এই যে নোতগুলো বেরিয়েছে, এগুলো একটা ছেঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব। এই এখানে একটা চা ছাঁকনি নিয়েছি, এর উপরে এইভাবে দিয়ে দেব। দিয়ে আমি এইভাবে নোতগুলো ছেঁকে নেব ভালো করে, যাতে ছিবড়েগুলো না থাকে। আর এইভাবে আমি সবগুলো ছেঁকে নেব। এই দেখুন, একই রকমভাবে সব আমের নোতগুলো আমি ছেঁকে নিয়েছি। আর কি দারুণ হয়েছে দেখুন। এখন আমি উনানটা জ্বেলে নেব। কড়া বসিয়ে দিয়েছি, উনান জ্বেলে দিয়েছি। এখন আমি এই আমের নোতগুলো দিয়ে দেব। এইভাবে এখন অনেকক্ষণ ধরে নাড়তে হবে। বন্ধুরা, এখন আমি এর মধ্যে চিনি দিয়ে দেব। চিনি দিয়ে আবার এইভাবে নাড়তে থাকবো বারবার করে। এই দেখুন বন্ধুরা, কি দারুণ হয়ে গেছে। এখন আমি উনান লিভে দিয়েছি, আর জাল দেব না। এখন এটা নামিয়ে নেব, ঠান্ডা করতে হবে, এখন তো গরম আছে।
এই দেখুন, এটা এখন ঠান্ডা করব, তারপরে আপনাদের দেখাবো। এই দেখুন বন্ধুরা, আমের জুস ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে বরফ মেশাবো। এই ফ্রিজে রেখেছিলাম, জল দিয়ে রেখেছিলাম, বরফ বসে গেছে, বরফটা এর মধ্যে ভেঙে ভেঙে দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, আমি বাড়িতে ম্যাঙ্গো ফ্রুটি বানিয়েছি, কেমন হয়েছে আপনারা দেখুন। আর কি দারুণ খেতে লাগবে। আপনারা এইভাবে, আমি যেমনভাবে করেছি কেমিক্যাল ছাড়াই করেছি। বাজারে কিনতে পাওয়া যায়, অনেক দিন ধরে রাখা হয়, কেমিক্যাল দেওয়া থাকে। আমি কিন্তু এখানে কোনো রকম কেমিক্যাল ব্যবহার করি না। আর কেমন হয়েছে একটু খেয়ে দেখি। বাবু খেয়ে দেখো তো কেমন হয়েছে, ভালো লাগছে? বাহ! আমি ঠিক যেমনভাবে করেছি, আপনারা আমার মতন এইভাবে বাড়িতে একবার করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে আমি ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবে।